Hello everyone, good morning. আজকে চলে এলাম ব্রেকফাস্ট নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এটা কি খাবো বলো তো? ওটস। তোমরা খালি বলো বৌদি মোটা হয়ে যাচ্ছ, মোটা হয়ে যাচ্ছ, তার জন্য ব্যায়াম করছি, আর এইগুলো মেনটেন্স করে তো চলতেই হবে। তো চলো শুরু করা যাক, ওটসটা খাই। এতে কি দেওয়া আছে জানো? এতে দেওয়া আছে ওটস অল্প, আর এতটুকুনি ওটস নিয়েছি, আর তার সঙ্গে একটু দুধ, গুঁড়ো দুধ আর জল দিয়ে ফুটিয়ে এই এক বাটি। এটা ছোটোই বাটি, পরিমাণ মতো। এটা দেখাচ্ছে বড়, কিন্তু পরিমাণ মতো এটা ছোটোই। তো মোটা হয়ে গেলে রিলস করতে অসুবিধা হবে, ব্লগ করতে অসুবিধা হবে। তাই আমি চাই যে আমার শরীরটাকে আমারই মেনটেন্স করতে হবে, কেননা তোমরা বারে বারেই বলো যে বৌদি যা হয়েছে ভুলে যাও, নিজের শরীরটা আগে দেখো। তাই জন্য ভাবলাম নিজেকে বাঁচতে হবে, বাচ্চা দুটো আছে তো, তাদেরকে তো দেখতে হবে আমার। কেননা ওরা, আমি ছাড়া তো ওদের আর কেউ নেই। তাই জন্য ওদের জন্যই আমাকে বাঁচতে হবে। সকালে সত্যি যেটা আমি বাইরের কোনো কিছু খাবার খাই না। সকালে ওটস খাচ্ছি, দুপুরে হয়তো পরিমাণ মতো এতটুকুনি ভাত, সবজি, মাছ হলে মাছ। আর আমার বেশিরভাগ সবজিটাই খেতে ভালো লাগে।
বলো তোমরা কি করছো? ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে তোমাদেরকে, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে। সকালে ছেলে উঠে চেঁচাচ্ছে, আমি পরোটা খাবো, আমি পরোটা খাবো। আমি বলি একটু ওটস করে দিই, ওটস খা। না বাবু ওটস খাবে না, ও পরোটা খাবে। তো সত্যি যেটা আমার পরোটা বলো লুচি বলো এসব আমার চলে না, আমি ওইসব একদমই খেতে পারি না। ওইসব খেলে শরীরের ক্ষতিও করে, গ্যাস অম্বলটা বেশিরভাগ খুবই হয়। তাড়াতাড়ি শেষ করি, আর আমার খেতে খুব দেরি হয়, তাড়াতাড়ি খেতে পারি না। দেখো এইটুকুনি জিনিস নিয়ে বসেছি, এখনও পর্যন্ত খাচ্ছি। কে খাবে? খেতে খেয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরেই রান্নার দিকে যাব। তোমরা কমেন্টে জানিও যে কী কী ব্লগ তোমরা ভালোবাসো, সেগুলো কমেন্টে জানিও, সেরকম দেওয়ার চেষ্টা করবো আশা করি। কমপ্লিট আমার খাওয়া। আর সব থেকে বড় কথা, নিজের শরীরচর্চা আগে। নিজের শরীর ভালো থাকলে সব ভালো থাকবে। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। টাটা।